এই সিসিটিভি ফুটেজের কারা ছিল পিছনে, কাদের লবিংয়ে, কাদের মাধ্যমে, কাদের চাপে এই ফুটেজকে গায়েব করা হয়েছে সেটা আমরা জানতে চাই এবং সেটাকে আমরা আহ্বান জানাবো প্রশাসন অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের সামনে সেটা পেশ করবেন। এই সিসিটিভি ফুটেজ আমাদের সামনে পেশ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, আপনারা যদি কোনো হেলাফেলা প্রহসন করেন তাহলে আপনাদের কিন্তু চূড়ান্ত পরিণতি ভোগ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমি আজকের এই মানববন্ধনে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি আলফিক অ্যান্ড ল বিভাগের মেধাবী শিক্ষার্থী আমাদের প্রিয় বড় ভাই সায়েম ভাই।
সকল সহপাঠী, অগ্রজ, অনুজ বন্ধুদের প্রতি আহ্বান জানাচ্ছি, ভাই বিশ্বাস করেন, আজকে সাজিদের যে পরিণতি ঘটেছে, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন যেই ধরনের কাজ করছে সিসিটিভি ফুটেজ গায়েব করে দিয়ে, আপনি আমি নিরাপদ না, আপনি আমিও নিরাপদ না।
ঠিক,
আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সাজিদ আমার, সাজিদ আপনার, এবং আমি আপনি সবাই সাজিদের কাতারের লোক। আজকে সাজিদের সাথে যেই ঘটনা ঘটেছে, কালকে সেটা আপনার বা আমার সাথে ঘটতে পারে। তাই আজকের পরবর্তীতে আমরা যখন আপনাদেরকে আহ্বান জানাবো, দয়া করে আমাদের সাথে যুক্ত হন। এবং আরও একটা ব্যাপার আমরা বলে দিতে চাই, যদি ফাইন্ডিং কমিটি এই বয়ান দাঁড় করায়, এই কথা বলে যে সিসিটিভি ফুটেজ কোথায় গিয়েছে, এটা আনইনটেনশনাল, কিভাবে গায়েব হয়েছে আমরা জানি না, তাহলে এই ফ্যাক্টস ফাইন্ডিং কমিটির যাবতীয় তথ্য আমরা মিথ্যা বলে ঘোষণা করতে বাধ্য হব, কারণ তাদের উপরে তখন আমরা আস্থা রাখতে পারবো না। কিভাবে একটা বিশ্ববিদ্যালয় নিরাপত্তার চাদরের মধ্যে একটা বিশ্ববিদ্যালয় সিসিটিভি ফুটেজ গায়েব হয়ে যায়, তাও এমনই দিনে যেই দিনে এই ক্যাম্পাসে একটা খুন হয়ে যায়।
ঠিক।
সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসন, মাননীয় ভিসি মহোদয়,
এ আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
মাননীয় ভিসি মহোদয়, মাননীয় উপ উপাচার্য মহোদয়, মাননীয় প্রক্টর মহোদয়, ট্রেজারার মহোদয়, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, নিরাপত্তা প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের সামনে স্পষ্টভাবে বলেন, কিভাবে এই সিসিটিভি ফুটেজ গায়েব হয়ে গেল, কিভাবে এই সিসিটিভি ফুটেজ গায়েব হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।